আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত আলহামদুলিল্লাহ ওয়াহদা বাদ। নির্ভিজাল তাহিদের ঝান্ডাবাহী এ দেশের অনন্য যুব সংগঠন বাংলাদেশ আহলাদি যুব কর্তৃক আয়োজিত বার্ষিক কর্মী সম্মেলন দু হাজার চব্বিশ উপলক্ষে কতিপয় প্রস্তাবনাসমূহ যথাযথ কর্তৃপক্ষের বিবেচনার জন্য পেশ করছি এই প্রস্তাবনাগুলোর সাথে একমত হলে সকলেই দুহাত উত্তোলন করে সমর্থন জ্ঞাপন করবেন ইনশাআল্লাহ এক নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ বাংলাদেশের আইন ও বিচার ব্যবস্থাকে পবিত্র করানো সৈহাদিসের আলোকে ঢেলে সাজাতে হবে দুই প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিশুদ্ধ ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে মাদ্রাসা ও স্কুল কলেজের সিলেবাস থেকে নতুন পরীক্ষা পদ্ধতি বাতিল করে বাস্তবসম্মত এবং শিক্ষা বান্ধব পরীক্ষা পদ্ধতি চালু করতে হবে তিন মুসলিম সমাজে অনুপ্রবিষ্ট শিখ বিদা কুসংস্কার জঙ্গিবাদ সহ যাবতীয় ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আহলে হাদিস সহ দেশের শীর্ষস্থানীয় আলেমদের সমন্বয়ে একটি ধর্মীয় উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে চার কোটা নয় মেধা মূল্যায়নের মাধ্যমে সবাইকে সমানভাবে দেশ সেবার সুযোগ দিতে হবে জাতীয় বাজেটে নির্দলীয়ভাবে সকল যুবকদের কর্মসংস্থান বৃদ্ধি নিশ্চিত করতে হবে পাঁচ ছেলে ও মেয়েদের সহশিক্ষা প্রথা বাতিল করতে হবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের জন্য আলাদা ব্যবস্থা রেখে পৃথক কর্মপরিবেশ নিশ্চিত করতে হবে ছয় অফিস আদালত থেকে ঘুষ ও দুর্নীতি বন্ধের জন্য আলেমদের সমন্বয়ে সরকারিভাবে একটি সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ বিভাগ সৃষ্টি করতে হবে সাত অসাধু ব্যবসায়ী ও মজুদদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে হবে আট বিনোদন ও সংস্কৃতির নামে অশ্লীলতা ও বেহাপনার অবাধ প্রসার বন্ধ করতে হবে সেই সাথে শহরে গ্রামে যত্রতত্র মদ জুয়া এবং লটারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে নয় এই সম্মেলন আহলে কোরআন কাদিয়ারি হিজবুত তাহেদ দেওয়ানবাগি প্রভৃতি ইসলামের নামে ভ্রান্ত ফেরকাসমূহ প্রতিরোধে সরকারিভাবে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছে দশ এই সম্মেলন ইসরায়েলের পাশবিক হামলার শিকার অসহায় ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছে এবং ইসরায়েলের অস্ত্র সরবরাহকারী যুক্তরাষ্ট্রসহ পশু শক্তিগুলোর বিরুদ্ধে তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছে সেই সাথে বাংলাদেশ সরকারকে সকল বিশ্ব ফোরামেই জোরালো ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছে সর্বোপরি দখলদার ইসরায়েলকে প্রতিরোধে আল্লাহর গায়বি মদত প্রার্থনা করছে আল্লাহ রাবুল আলমিন উক্ত প্রস্তাবসমূহ বাস্তবায়নের তৌফিক দান করুন আল্লাহ আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ওবরকাত লিল্লাহে